আমি জানি এই মুহূর্তে তোমার কেমন লাগছে। কয়েকদিন আগেও তোমার সামনে একটা সুন্দর সোনালী ভবিষ্যৎ ছিল, অথচ আজকে একটা পরীক্ষায় খারাপ করার কারণে তুমি যখন সেখানে তাকাও তোমার মনে হয় যে সেই ভবিষ্যৎটা অদৃশ্য হয়ে গেছে। তোমার মনের কোণে যে স্বপ্নের ঘর ছিল সেখানে একটা 1000 ওয়াটের বাল্ব জ্বলছিল, সেই বাল্বটা আজকে ডিম হতে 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 অন্ধকার হয়ে গেছে। তুমি আর কিছুই দেখছো না সেখানে। তোমার সমস্ত চিন্তার রাজ্যে যে সূর্যের ঝলমলে হাসি ছিল তা আজ ঘন কালো অন্ধকার মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। তোমার পৃথিবীতে আর কোনো আনন্দের শব্দ নেই। এমনকি মানুষ যদি হাসেও আশেপাশে, তোমার কাছে মনে হচ্ছে যেন তোমাকে নিয়েই হাসছে, তোমাকে নিয়েই উপহাস করছে। পুরো পৃথিবী আজ তোমার বিরুদ্ধে চলে গেছে। এই সংসারে, এই পৃথিবীতে যে আশার জাহাজ নিয়ে আমরা বেঁচে থাকি, তোমার সেই জাহাজ আজ ব্যর্থতার আইসবার্গে ধাক্কা খেয়ে তোমাকে নিয়ে, তোমার সমস্ত স্বপ্নকে নিয়ে আস্তে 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 ডুবে যাচ্ছে হতাশার একেবারে সবচাইতে নিম্নতম স্তরে। তোমাকে আজকে আমি বলছি, এইচএসসি পরীক্ষায় মন মতো রেজাল্ট না করার কারণে এই যে এত কিছু হচ্ছে তোমার সাথে, তুমি থামো, স্টপ করো না এসব চিন্তা, বন্ধ করো। একবার ভেবে দেখো, তুমি এখনো নিঃশ্বাস নিতে পারছো বুক ভরে, তোমার স্বাস্থ্য এখনো ঠিক আছে, এখনো তোমার সামনে সুযোগ আছে, তুমি তো বেঁচে আছো, এখনো মরে তো যাওনি। বলা খুব সহজ, করা কঠিন, বুঝছেন? এটা তুমি আমাকে বলতেই পারো, কিন্তু তোমাকে আমি বলবো, আমার সাথেও ঠিক এমনই হয়েছিল। আমিও এক সময় একটা দিন ছিল যখন আমি আমার মন মতো রেজাল্ট করতে পারিনি, যখন আমার কাছে মনে হয়েছিল যে আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি একটা আবর্জনা, আমি একটা জঞ্জাল, এই পৃথিবীর আমাকে কোনো দরকার নেই, আমার মরে যাওয়া উচিত। কিন্তু তখন আমি কি করেছিলাম জানো? আমি ঘুরে দাঁড়িয়েছিলাম, আমি নিজেকে বদলে ফেলেছিলাম এবং তখন আমার আশেপাশের সব কিছু বদলাতে শুরু করেছিল। কিন্তু কিভাবে আমি করলাম সেটাই আজকে তোমাকে বলতে চাই। প্লিজ মন দিয়ে শোনো কথাটা। যদি আজকে তোমার পরীক্ষার রেজাল্টের কারণে তোমার মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, তোমার ডিপ্রেসড লাগছে, খারাপ লাগছে, তাহলে এই কথাগুলো শোনা তোমার খুব দরকার। আচ্ছা, একটু ভেবে দেখো তো, এই যে তুমি এত কিছু চিন্তা করছো, তোমার জাহাজ ডুবে যাচ্ছে, তোমার ঘরের আলো অন্ধকার হয়ে আসতেছে, মেঘ জমা হচ্ছে চারদিকে, তোমার চিন্তা ভাবনা বন্ধ হয়ে আসতেছে, হাসির আওয়াজ শুনলেও তোমার নিজের বিরুদ্ধে কিছু একটা মনে হচ্ছে, কিন্তু এই সময়টাতে পৃথিবী কি থেমে আছে? পৃথিবীর মানুষেরা কি থেমে আছে? পৃথিবী এখনো 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডে নিজেকে একবার প্রদক্ষিণ করছে। সূর্য এখনো পূর্ব দিকে ওঠে, সূর্য থেকে 8 মিনিট 20 সেকেন্ডে পৃথিবীতে আলো আসছে এবং আমরা যদি বেশিক্ষণ সূর্যের দিকে তাকিয়ে থাকি চোখ আমাদের জ্বলে যায় এবং তারপর কিছুক্ষণের জন্য আমাদের অন্যদিকে তাকাতে হচ্ছে। এখনো বাতাস বয়ে যাচ্ছে, এখনো পাখিরা গান গাচ্ছে, এখনো বিরিয়ানির দোকানের সামনে দিয়ে যখন যাও তখন ঘ্রাণটা নাকে আসলে ঠিকই খিদে লাগে, খেতে ইচ্ছা করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে, তোমার যেসব বন্ধুরা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে তারা কিন্তু এখনো ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিয়েই চলেছে। কেউ কিন্তু কারোর জন্য থেমে নেই। তাহলে তুমি কেন থেমে আছো? তুমি কেন নিজের চিন্তা ভাবনার শেকলে নিজেকে বেঁধে রাখছো? তুমি শুনে নাও, আজকে তোমাকে সরতেই হবে ওই নেগেটিভ জায়গা থেকে। ওখানে যদি তুমি বেশিক্ষণ থাকো, সামনে তোমার জন্য আরো বড় ব্যর্থতা অপেক্ষা করছে। সো তোমার পরীক্ষা খারাপ হয়েছে, হ্যাঁ ঠিক আছে, ভুল হতেই পারে, ফাইন, বাট ভুলটা কোথায় ছিল?
সেটা বের করো। তুমি কি প্রিপারেশনে কম টাইম দিয়েছো? তুমি কি ফ্রেন্ডদের সাথে বেশি হ্যাং আউট করেছো, নাকি Facebook, ইউটিউব এসব জায়গায় বেশি সময় দিয়েছো? অথবা হয়তো পরীক্ষার দিন উল্টাপাল্টা খাওয়ার কারণে তোমার শরীর খারাপ হয়ে গেছিলো, হয়তো টেনশনের কারণে তোমার শরীর খারাপ হয়ে গিয়েছিল। কোনো একটা কারণ নিশ্চয়ই ছিল যে কারণে তোমার রেজাল্টটা ওরকম ভালো হয়নি, হয়তো তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারোনি ঠিক মতো। তো এই যে জায়গাটা, এই যে ভুলটা তোমার হয়েছে, এই ভুলটা পরের বার করা যাবে না, ব্যাস। এরপরে আর ওই ভুলটা নিয়ে তুমি সময় কাটিও না, তুমি নিজেকে আর সেই জায়গায় সুযোগ দিও না, কারণ সামনে তোমার যে পরীক্ষা সেটা এর চেয়ে আরও বড় পরীক্ষা এবং ওটার উপরে তোমার লাইফের অনেক কিছুই ডিপেন্ড করে। সো তুমি যদি এখন আগের কথা চিন্তা করে কি ফিল করছো এখন, আমি আবার বলি যে তুমি আগের কথা চিন্তা করে এই মুহূর্তে কি ফিল করছো এইটাকে তুমি যত গুরুত্ব দিচ্ছ, এর চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি সামনে কি ফিল করতে চাও, সামনে তুমি নিজেকে কিভাবে দেখতে চাও সেটা চিন্তা করে এই মুহূর্তে কাজে নেমে পড়া। আগের চিন্তাটা বাদ দাও, এই মুহূর্তে আগের ফিলিংটা অত ইম্পর্টেন্ট না, সামনে কি ফিল করতে চাও সেইটা ইম্পর্টেন্ট এবং সেটা চিন্তা করে কাজ শুরু করতে হবে। কিন্তু আমি তো পারছি না, আমি ঠেকাতে পারছি না, নিজেকে আটকাতে পারছি না, আমার কি হবে, আমি তো well, let me tell you what, I'm not trying to mock you, but here's the thing. I also went through the same thing, so I know what you're feeling. এবং আমি তোমাকে বলবো যে এটা স্বাভাবিক, খারাপ লাগবেই, কিছু কিছু সময় ইমোশনের লাগাম ছুটে যাবে, কিন্তু একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে তুমি আসলে লাকি। কেন? কারণ একটা কনসেপ্ট এখন তুমি জানো যে ওই যে পরীক্ষায় ভুল করেছো ওটা আর ঠিক করা যাবে না, ওটা ওখানে ভুল হয়ে গেছে, ভুলই হয়ে গেছে। এখন যদি ওই ভুলটা ঠিক করতে চাও তাহলে একটা জিনিস বুঝতে হবে যে এই মুহূর্ত থেকে তোমার ভর্তি পরীক্ষা পর্যন্ত বা নেক্সট টাইম এইচএসসি পরীক্ষা পর্যন্ত পুরোটা সময় তোমার জন্য পরীক্ষা, পুরোটা সময়েই তোমার এই ধরনের নেগেটিভ ফিলিং আসবে এবং তোমাকে তোমার ধৈর্যের পরীক্ষা দিতে হবে, সাহসের পরীক্ষা দিতে হবে, আত্মবিশ্বাসের পরীক্ষা দিতে হবে, দিয়ে নিজেকে পড়াশোনার টেবিলে বসাতে হবে এবং যেই ভবিষ্যতে তুমি যেতে চাও সেদিকে নিজেকে নিয়ে যেতে হবে। So prepare for that, prepare for excellence. নিজেকে আটকে রেখো না, নিজেকে সবসময় ওই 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 আগে আগের সময় এই খারাপ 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 লাগছে এই ধরনের চিন্তা ভাবনায় যেতে দিও না, বের হয়ে আসো। এই ধৈর্যের পরীক্ষা, সাহসের পরীক্ষা, আত্মবিশ্বাসের পরীক্ষা দাও। প্রতিটা সেকেন্ডই এখন তোমার এই জায়গায় ফোকাস করতে হবে। এবং তারপরে যদি তুমি ভালো ইনস্টিটিউশনে চান্স না পাও, well, that can happen. Nothing worth having is easy in life. It's supposed to be hard and sometimes you may not get what you want. তখন তুমি অন্য কিছু চেষ্টা করবা, সেটাও কঠিন হবে। তোমাকে আমি জেফ বেজোসের একটা কথা বলি যে reputation comes from doing hard things well. কঠিন কাজ যারা সুন্দরভাবে করতে পারে তারাই সম্মান পায়। সো তোমাকে শক্ত হতে হবে। এখানে এখানে it's not easy. আমার ভিডিও দেখে তুমি এমন কিছু পাবা না যেটা একটা ম্যাজিক ওয়ান্ডের মতো তুমি দিলা আর তোমার পরীক্ষায় এ প্লাসিয়াম এ প্লাস চলে আসলো, দিলা আর তোমার ঢাকা ইউনিভার্সিটিয়াম চলে আসলো, হবে না। You have to fight. You have to know that every single second until your examination is actually part of the examination now, because you have made a mistake in the past. So এখন তুমি কি করতে পারো? অপশন 1, তুমি এখন ডিপ্রেসড হয়ে আগামী এক বছর কাটাতে পারো। কান্নাকাটি করলা সারাক্ষণ, সবার কাছে গিয়ে বললা ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, কেন আমি এটা করলাম, কেন আমি এটা করলাম, কেন আমি এটা করলাম, আমাকে দিয়ে কিছু হবে না। আগামী 50 বছরের জন্য এই একটা এইচএসসি পরীক্ষা খারাপ করে তুমি তোমার সমস্ত ভবিষ্যতের 12টা বাজায় লুজার হয়ে বসে থাকতে পারো। অপশন 2, তুমি যত খুশি মজা করতে পারো, ফুর্তি করতে পারো, ফ্রেন্ডদের সাথে মুভি দেখতে চাইতে পারো, সারাক্ষণ টিভি সিরিজ দেখতে পারো, হ্যাং আউট করতে পারো, এইটা সেটা হ্যান ত্যান যা খুশি করে টাইমটা ওয়েস্ট করতে পারো। ভর্তি পরীক্ষার চান্স পেলে পেলাম, না পেলে না পেলাম। অথবা অপশন 3, যে তুমি এসব ফালতু চিন্তা বাদ দিয়ে পড়াশোনায় ফোকাস করে এই প্রত্যেক মিনিটের পরীক্ষার কথা চিন্তা করে নিজেকে টাফ বানিয়ে তোমার ভর্তি পরীক্ষার জন্য অথবা তোমার নেক্সট টাইম এইচএসসি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারো। So what will you do? That's up to you and that will change your future. So লাস্টে তোমাকে এটাই বলবো যে একবার ব্যর্থ হওয়া থেকে শিক্ষা নিয়ে যদি বারবার ব্যর্থ হওয়া বন্ধ করতে পারো, তাহলে একবার ব্যর্থ হওয়া কিন্তু ভালো। Am I right? So I want you to do this. এই ভিডিওটা এক মিনিটের মধ্যেই বন্ধ হয়ে যাবে এবং তারপর তোমাকে নিজের এনার্জি, নিজের emotion এবং নিজের attention উপর কন্ট্রোল আনতে হবে। তোমাকে কে কি বলেছে সমস্ত নেগেটিভ কথাবার্তা একটা ফোল্ডারের ভিতর নাও, মাথার ভিতর, এবং ওটাকে শিফট ডিলিট করে বাদ দিয়ে দাও। ফেলিওর আসছে, but remember that there is no failure, it's only feedback. ওই যে বললাম যে একবার ব্যর্থ হয়েছো সেখান থেকে শিখে বারবার ব্যর্থ হওয়া ঠেকাও। নিজের emotion, নিজের এনার্জি, নিজের attention উপর কন্ট্রোল নাও এবং এই জিনিসটা বোঝো যে আসলে একটা দিক থেকে দেখলে life is all about examination এবং প্রতিটা মুহূর্তই, যেহেতু তুমি একটা পরীক্ষা খারাপ করছো, এখন তোমার প্রতিটা মুহূর্তই ওই পরীক্ষা পর্যন্ত এক্সামিনেশন, এবং যখন ওইটাতে পাশ করবা তুমি দেখবা যে আবারও লাইফে নতুন নতুন এক্সামিনেশন আসবে, আবারও পরীক্ষা আসবে এবং প্রতিটাতে যে সর্বোচ্চ চেষ্টা করে তারই সবচেয়ে ভালো ফলাফল হওয়ার চান্স থাকে। একটা জিনিস তুমি ভেবে দেখো, তোমার লাইফের কিন্তু অনেকগুলি ভার্সন হতে পারে। ভবিষ্যতে কোনো একটা ভার্সনে তুমি মিলিয়নিয়ার, কোনো একটা ভার্সনে তুমি বিলিয়নিয়ার, কোনো একটা ভার্সনে তুমি একটা ফকিন্নি। সো এই জিনিসটা হয় কখন? যদি তুমি ঠিকভাবে সব কিছু করতে থাকো তাহলে তোমার বেটার আউটকামগুলো হওয়ার চান্স বেড়ে যায় এবং ফালতু আউটকামটা হওয়ার চান্সটা কমে আসে। সো এখন থেকে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট চেষ্টা করো নিজের মাথাটাকে হয় ঠান্ডা করার জন্য অথবা পড়াশোনা শুরু করার জন্য। আমি জানি যে জিনিসটা কঠিন, এই জন্য আমি বলছি যে হয় ফোকাস করো একদম পড়াশোনাতেই যদি সেটা পারো, আর যদি না পারো তাহলে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করো এবং কখন এরপর পড়তে বসবা সেই সময়টা ঠিক করো। But don't go into all this overthinking, all this negative thinking and start expanding this bitter thing that happened to you only once, but you are repeating it to yourself every single day, if not every single minute. So stop doing that. I wish you all the best for your examination. এবং আমি জানি তুমি যদি চেষ্টা করো তুমি অবশ্যই পারবে। I believe in you, but the question is, do you believe in yourself? একটা পরীক্ষা খারাপ করছো, এখন তোমার প্রতিটা মুহূর্তই ওই পরীক্ষা পর্যন্ত এক্সামিনেশন, এবং যখন ওইটাতে পাশ করবা তুমি দেখবা যে আবারও লাইফে নতুন নতুন এক্সামিনেশন আসবে, আবারও পরীক্ষা আসবে, এবং প্রতিটাতে যে সর্বোচ্চ চেষ্টা করে তারই সবচেয়ে ভালো ফলাফল হওয়ার চান্স থাকে। একটা জিনিস তুমি ভেবে দেখো, তোমার লাইফের কিন্তু অনেকগুলি ভার্সন হতে পারে। ভবিষ্যতে কোনো একটা ভার্সনে তুমি মিলিয়নিয়ার, কোনো একটা ভার্সনে তুমি বিলিয়নিয়ার, কোনো একটা ভার্সনে তুমি একটা ফকিন্নি। সো এই জিনিসটা হয় কখন? যদি তুমি ঠিকভাবে সব কিছু করতে থাকো তাহলে তোমার বেটার আউটকামগুলো হওয়ার চান্স বেড়ে যায় এবং ফালতু আউটকামটা হওয়ার চান্সটা কমে আসে। সো এখন থেকে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মিনিট চেষ্টা করো নিজের মাথাটাকে হয় ঠান্ডা করার জন্য অথবা পড়াশোনা শুরু করার জন্য। আমি জানি যে জিনিসটা কঠিন, এই জন্য আমি বলছি যে হয় ফোকাস করো একদম পড়াশোনাতেই যদি সেটা পারো, আর যদি না পারো তাহলে মাথাটা ঠান্ডা রাখার চেষ্টা করো এবং কখন এরপর পড়তে বসবা সেই সময়টা ঠিক করো। But don't go into all this overthinking, all this negative thinking and start expanding this bitter thing that happened to you only once, but you are repeating it to yourself every single day, if not every single minute. So stop doing that. I wish you all the best for your examination. এবং আমি জানি তুমি যদি চেষ্টা করো তুমি অবশ্যই পারবে। I believe in you, but the question is, do you believe in yourself?